ঘড়িতে এখন বিকেল 5টা বাজে, আমি মোটামুটি রেডি হয়ে গেছি। আজকে বিকালে একটু চাপাডালি যাব, তার আগে সন্ধ্যা হয়ে এসছে দেখতে পাচ্ছি। যাই হোক, সবাইকে গুড ইভিনিং। কালকে বারাসাতে সব জায়গায় কালী পুজো, কালকে কালী পুজোয় কোনো ঠাকুর দেখা যাবে না। পরশু দিন থেকে বারাসাতে প্রচণ্ড ভিড় হবে, তাই জন্য ভাবছি আজকে একটু বারাসাতের প্যান্ডেলগুলো দেখি। ভিড়ের মধ্যে ঠাকুর দেখা সম্ভব না, তাই জন্যে ছেলে, আমি আর ওর বাবা তিনজনে যাচ্ছি একটু জাস্ট কোথায় কি প্যান্ডেল হয়েছে এটা একটু দেখে আসার জন্য। বেড়াতে বেড়াতে সবাইকে জানাই দীপাবলির প্রীতি, শুভেচ্ছা আর ভালোবাসা। সবার দীপাবলি ভীষণ ভালো কাটুক। যাই হোক, চাবি আনতে ভুলে গেছি। ঋষি, এই চাবিটা নিয়ে আয় বাবু। আমাদের এখানে আবার একটু বৃষ্টি বৃষ্টি আসছে, তার আগে দেখি একটু দেখা যায় কিনা। তোমরা তো জানোই যে কালী দুর্গাপুজোয় কোনো ঠাকুর দেখতে বেরায়নি, কালী পুজোয় একটু ঠাকুর না দেখলে ভালো লাগে না। প্যান্ডেলটা অবশ্য দেখি গিয়ে, প্যান্ডেলটাই অন্তত দেখে আসি। ঋষি বেরিয়ে এসছে, এখন ঋষির বাবা আসেনি।
ন্যাচারাল জিনিসটা থাকে না, না?
আমরা শুধু কিন্তু একা প্যান্ডেল দেখতে বেড়াইনি, অনেকেই প্যান্ডেল দেখতে বেরিয়েছে। ভাবছিলাম আমরা হয়তো প্রথম প্যান্ডেল দেখতে বেরাচ্ছি, এখানে এসে দেখে তো অবাক। আমরা একা না, অনেকেই ঠাকুরের প্যান্ডেল দেখতে বেরিয়েছি। আসলে বারাসাতে প্যান্ডেলটা এত সুন্দর হয়, পুজোর দিন বা পরে কেউ লাইন দিয়ে দেখতে পারে না, সাউন্ডে শোনা যাচ্ছে না কিছু।
পাগল করে দে
আগুয়ান সংঘের পরে কোথায় যাবে? শতদলে?
হ্যালো, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের
সার্বজনীন শ্যামা পূজা কমিটির পক্ষ থেকে পরিচালনায় কালিকাপুর যুবগোষ্ঠী বারাসাতের অন্যতম ঐতিহ্যবাহী যে সংগঠনের নাম তা হল কালিকাপুর যুব গোষ্ঠী। আমরা আপনাদের সকলের সহযোগিতা থেকে পাথেয় করে সামাজিক
আগান সংঘ দেখে এখন এসেছি বালক বৃন্দতে। এটাও বেশ ভালো হয়েছে প্যান্ডেলটা।
সামাজিক সচেতনতা
দাঁড়াও দেখাচ্ছি সামনে গিয়ে।
ফুটিয়ে তোলা এবং মানুষকে সজাগ এবং সচেতন করার প্রয়াস আমরা যারা ইতিমধ্যে আমাদের শৈশবকালের
ভিতরে গিয়ে দেখাচ্ছি ভিতরটা কিরকম করেছে, দাঁড়াও।
আজকে কিন্তু সেই শৈশবের দৃশ্য বিরল।
দেখি আরেকটা শতদল আছে সামনেই, এখান থেকে বেরিয়ে শতদলে যাব, দেখতে থাকো।
কিভাবে তাদের মধ্যে গড়ে উঠবে।
এটা হচ্ছিল শতদল।
যখন করবে ওরকমভাবে করবে।
এই হচ্ছিল শতদল, ভীষণ সুন্দর শতদলও সাজিয়েছে। আজকে থেকে ভালো ভিড় হয়ে গেছে বলো।
তাই রোববার না?
হ্যাঁ, আজকে থেকে আমার, হ্যাঁ, প্রচুর খাবার স্টলও বসে গেছে। সবচেয়ে ভালো লাগছে দেখো কত ফুচকা বসেছে। এই যে সুব্রত গাড়ি নিয়ে চলে এসছে, এবার উঠে পড়ি। এটা হচ্ছে হলো কেএনসি। তোর মুখটা তো কেমন লাগে। আমরা এখন কেএনসির ভিতরে যাচ্ছি ঠাকুর দেখতে।
কেএনসির ঠাকুর দেখা হয়ে গেছে, এখন বাইরে বেরিয়ে যাচ্ছি। কেএনসিতে প্রচণ্ড ভিড় ছিল, মনে হচ্ছে আজকেই যেন কালী পুজো, কালকে কালী পুজো একদম মনে হচ্ছে না। আসলে আজকে রোববার তো, এই জন্য আরো মানুষ প্রচুর বেরিয়ে। খুব সুন্দর হারগুলো বিক্রি হচ্ছে। ঠাকুর দেখে বেরিয়ে আমার জুতো ছিঁড়ে গেছে। মোটে 4টে ঠাকুর দেখেছি, এর মধ্যে জুতো ছিঁড়ে গেছে, কোন রকমে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি। এখানেও প্রচুর খাবার স্টল বসে গেছে। বেশি কিছু খাবি?
না।
রেলগেটে অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখেছিল, রেলগেটে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এখন যাচ্ছি কলোনি মোড় ঠাকুর দেখতে। এইটা করার মানে কি? এরম করা,
কিছু করতে হবে না, ওটা কিছুই না।
ভিতরে কোনো কথা বলা যাচ্ছে না, মিউজিক বাজছে বলে। কেএনসি দেখে এখন এখানে এসেছিলাম, এখানে একটা ঠাকুর দেখলাম, কিন্তু এটা কি প্যান্ডেল আমি বলতে পারবো না। এটা নবপল্লীর ভিতরে। ওইখানটা দেখো, ওখানটা ভালো লাগে। এটা Nabapalli high school, boys high স্কুলের এখানকার ঠাকুর। ঢুকতে দিচ্ছে না, এটা উদ্বোধন যতক্ষণ না হবে ততক্ষণ ঢুকতে দেবে না, তাই আমরা বাইরে দিয়ে একটুখানি দেখে এখন বেরিয়ে যাবো। আচ্ছা, এটা ছিল সোমতীর্থ পার্ক, ভীষণ ভালো লাগে দেখতে জায়গাটা। এখন নবপল্লী ঠাকুরটা দেখতে যাব। এত আওয়াজ কিছু শোনা যাচ্ছে না। আমি কি বলছি তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না।
লাইনে দাঁড়িয়ে আছি এখন। আমি লাইনটা দেখাচ্ছি, দেখো কি বিভৎস লাইন,
আমরা আমাদের বিচারক মণ্ডলীর বিচারে শ্রেষ্ঠত্বের মূল্যায়ন, মণ্ডপ সজ্জা, আলোক এবং মাতৃ একটি বিশেষ ঘোষণা,
দেখা যাচ্ছে না, দেখেছো?
বিশেষ ঘোষণা, এটা বিশেষ পুরস্কার আমরা।
ঠাকুর দেখতে দেখতে প্রথমে জুতোর একটুখানি ছিঁড়ে গেছিল, এখন পুরোটাই ছিঁড়ে গেছে। পাইনিয়ারের ঠাকুর আর দেখা হবে না, তাই জন্য এখন বাড়ি চলে যেতে হবে, কারণ ছেঁড়া জুতো পরে আর যাওয়া যাবে না, আমি হাঁটতেই পারছি না। এই যে পুরো জুতো ছিঁড়ে গেছে। দেখি সুব্রত, এত মিউজিক বাজছে যে কিছু শোনা যাচ্ছে না। দেখি সুব্রত কি বলে। এরকম ল্যাংড়ে ল্যাংড়ে হাঁটা যাবে না। ছেলে এখানে সানগ্লাস কিনবে বলে দাঁড়িয়েছে। চাপাডালিতে এসছি, আর বড় কালী দর্শন করবো না সেটা তো হয় না, তাই বড় কালীর এখানে এসছি। এই হচ্ছিল বারাসাতের বড় কালী। পাইনিয়ার দেখা হলো না, কারণ পায়ের জুতো ছিঁড়ে গেছে, তাই জন্য এখন বাড়ি চলে যাচ্ছি। আর কালকেও সকাল সকাল উঠতে হবে, তাই জন্য। হ্যাঁ হ্যাঁ না,
কত করে এগুলো?
আমাদের বাড়িতে ডমিনোজ আছে। আমি যে দোকান থেকে নিই বাবা, ওই দোকান থেকে নেবে না বাড়িতে।
ঠাকুর দেখে আস্তে আস্তে 7টা বেজে গেছে। এখন একটু 14 প্রদীপ দিই, তারপরে বাদ বাকি কাজগুলো করবো।
মোমবাতি দিচ্ছি, প্রদীপ দিতে, কিন্তু আমরা মোমবাতি দিচ্ছি।
আর দেখা
14 প্রদীপ দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর একটা ছাদে দেবো, তাহলে হয়ে যাবে। সেটা দিয়ে চিকেন রোল খাবো। ছেলেরা আমার এগরোল রয়েছে, চিকেন এগরোলটা ছাড়িয়ে দিই বলছি। প্যাকেটটা খুলে দিলাম, চিকেন এগরোল খাবো। ড্রেস চেঞ্জ করিনি, একটু পরে চেঞ্জ করছি। মোটামুটি বারাসাতের বেশিরভাগ ঠাকুরই দেখেছি। ভালো বানিয়েছে এগরোলটা। আর সবাই বারাসাতের প্রত্যেকটা ঠাকুর দেখো, না দেখলে মিস করবে। তাহলে শুভরাত্রি, আজকের মতন টাটা।